বিয়ে হলো আল্লাহ রসুল এবং আম্মাজান খাদিজার বিয়ে হলো বিয়ের পর সাংসারিক জীবন তাদের কেমন চলে কেমন চলেছিল এবং আম্মাজান খাদিজা স্ত্রী হিসাবে কেমন ছিল স্বামীকে কেমন সেবা করতো কবি ছন্দের মাধ্যমে রেখে শুনবেন কেমন ভালোবাসেন নবী আম্মা খাদিজা કેમન ભલો બસે નબી આમ કાદી જાય જે ભલો બસાય ખુશી હોતે હલીલા લયા મોય જે ભલો બસાય ખુશી હોતે હલીલા લયા મોય કેમન ભલો બસે નબી આમ કાદી જાય કેમન ભલો બસે નબી આમ કાદી જાય જે ભલો બસાય ખુશી હોતે હલીલા લયા મોય જે ભલો બસાય আ দ ধু আ আ খাথা রদদ সে আ আ আমা খাথা রদী কা চা এসে। ીે ઓ ખાથી કા ા ન વ ે ઓথથી જ ક ાાેો ક ત છ છેે મન ત વ ન વવ વ ર ર ક ત છછે ન ન ન કેન મા ત સાન ીી હં ા ખાથી જ ક দাওয়াত দিতে যেতেন দিন রাত বারোটা কোনদিন একটা দিন দুটো সময় আল্লা রসুল বাড়িতে আসতো আল্লা রসুল রাত বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে বাইত। এই সালাম দেওয়ার পর একবার শুধু একবার দরওয়া যায় এরকম টোকা মারত আল্লাহ রসুল বাড়িতে সে কোনো দিনের জন্য দুবার এরকম টোকা মারার প্রয়োজন হয়নি রসুল বাড়িতে এলো একবার দরওয়াজা টোকা মারলো সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল আল্লাহ রসুল বলছে না খাদি যা তুমি কি সারা রাত ঘুমাও না আমি একবার টোকা মারার সাথে সাথে তুমি কেমন করে দরজা খুলো খাদি যা তুমি কি ঘুমাও না আম্মা জান খাদি বলেছিল হে আমার স্বামী হে আল্লাহর পাই গাম্বার আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা যা ঘুমোতে পারি না বড় টেনশন হয় বড় চিন্তা হয় না জানি কাফেরের আপনার উপর কোন আক্রমণ করলো কিনা কাফেরের আপনার কোনো ক্ষতি করে দিল কিনা এই টেনশনে আমি খাদিজা সারা রাত পারি না আপনার জন্য দরওয়াজার গোড়ায় বসে বসে অপেক্ষা করি আমার মায়েরা পারবে বলে তো স্বামীর পায়ে নাকি তাদের জান্নাত ছেলে যদি অফিসে চাকরি করে রাত বারোটার সময় এসে দরওয়াজার টোকা মারা দূরের কথা ঘুষি মেরে কিল মেরে লাতি মেরে দরজা ভেঙে গেল আমার মায়েদের ঘুম ভাঙ জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে উদি বলে আমার স্বামীর পায়ে তলে আমার জান্নাত আহারে আম্মা খাদিজা দরওয়াজায় গোড়ায় বসে বসে রসুলের জন্য অপেক্ষা করতো তিনি তো হচ্ছে আসল স্ত্রী তাই না কবি লিখছে দেখেন

ताजा जो कब्जे बारे शाये ताजा जो खुले जाए ताजा जो कब्जे बारे शाये ताजा जो खुले जाए बिभी बोले अपने चाहे तो बुनाई हो बिभी बोले अपने चाहे तो बुनाई हो क्या ने भला तब शे अम्मा खातूं जाए क्या ने भला ख़ुशी बसाए ख़ुशी लदा सोल बाड़ी तेलो একদিন আল্লাহ রসুল বাড়িতে এলো দরওয়াজায় টোকা মারলো দরজা খুলে গেলো আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে কেন জানেন আল্লাহ রসুল দেখছে মা খাদিজা দাঁড়িয়ে আছে আর খাদিজার জামাটা এমন ভাবে ছেঁড়া এমন ভাবে ছিঁড়ে গেছে আল্লাহ রসুল এই নাদ এই দেখে সহ্য করতে না পেরে হাউমাউ করে কেঁদে উঠেছে আম্মা জান খাদিজা বলছে হ্যাঁ আমার স্বামী আপনি কাঁদছেন কেন কি হয়েছে আপনার বলে ও খাদিজা তুমি কোন ঘরের মেয়ে খাদিজা তোমার আব্বার এত সয় সম্পত্তি এত জায়গা জমি সোনা মালিক তুমি খাদিজা সব সোনা গুলো এনে আমি নবী আমার রাস্তায় তুমি কোরবানি করে দিলে সব ব্যয় করে দিলে আজকে তোমার অবস্থা দেখো খাদিজা তুমি দাঁড়িয়ে আছো তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি স্বামী হয়ে মা জামাটা সেলাইও করে দিতে পারবো না ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদিজা বলছে হে আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি তবে কোনোদিন তো কিছু চাইনি তিনটে আব্দার রাখব আপনি কি পূরণ করবেন বলে বলো খাদিজা আম্মাজান খাদিজা বলছে আমার প্রথম নম্বর আব্দার আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব যেদিন মারা যাব ওই দোকান থেকে কাফন কিনে আমাকে পড়ালে হবে না তাহলে আপনার এই পিরান আপনার এই জুব্বা মোবারক আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার হলো আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন কবরে নেমে কবরে চার পাঁচটা একবার হাঁটবেন কেননা আমি খাদিজা বড় কবরের আজাবের ভয় পাই কবর যদি আমাকে আজাব দেয় পিষে দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবরের ক্ষমতা নেই আমাকে আজাব দেবার আর তৃতীয় নম্বর আবদার হলো মন কান্নাকির ফারিস্তানা যতক্ষণ আমার সওয়ালের জবাব না করবে আমার কবরের ধারে আপনাকে বসে থাকতে হবে আপনি বাড়ি যেতে পারবেন নাই এই তিনটা আবদার কি আমার রাখবেন আল্লাহ রসুল বলছো খাদিজা তোমার তিনটা আবদার মেনে নিলাম আমার আমার আপনারা কি এরাম আবদার করেন এ দেখো আমার ওই মৃত্যুর পরে একটা ভালো কাফুন কিনে দিও একটু ভালো করে কবর দিয়ে এরাম বলে ও না আমার মায়েদের না দেয় দেখো এই রবি মার থেকে রোজ আসে দীঘায় যাবে বলে যাবে না একটু বকালি ঘুরতে যাই বলে যাবে না আমার মায়েদের আবদার রাখো কিন্তু আম্মাজান খাদিজা কি আবদার করেছিল কবি লিখছে দেখেন মারা রে পারে

ইন্তেকাল হয়ে গেল আম্মাজান খাদিজা মারা গেল প্রথম নম্বর আবদার ছিল পিরান দিয়ে কাফন করতে হবে আল্লাহ রসুলের পিরান দিয়ে খাদিজাকে কাফন পরানো হলো দ্বিতীয় নম্বর আবদার ছিল আল্লাহ রসুলকে কবরে নামতে হবে আল্লাহ রসুল কবরে নামলো কবরে চার পাঁচটা একবার হাঁটলো হাঁটার পর এবার আম্মাজান খাদিজাকে কবরে সমানো হলো আম্মাজান খাদিজাকে কবরে সমানোর পর এই মুখটাকে পশ্চিম দিকে রাখতে হয় কেবলার দিক করে সমস্ত মুখগুলোকে কবরের মধ্যে রাখতে হয় তো আম্মাজান খাদিজাকে কবরে সমানোর পর খাদিজার মুখটাকে নিয়ে যতবার কেবলার দিকে ঘোরানো হয় আম্মাজন খাদিজার মুখটা অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় আবার একবার চেষ্টা করা হলো আবার একবার খাদিজার মুখটাকে নিয়ে আবার পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার অটোমেটিক মুখটা ঘুরে আসমানের দিকে হয়ে যায় সাহাবারা পেরেশান নবীও পেরেশান খাদিজার মুখ ঘোরে না কেন তিন তিনবার চেষ্টা করার পর যখন আম্মাজান খাদিজার মুখকে কেবলার দিকে ঘুরে না আসমানের দিকে হয়ে যায় আল্লাহ পাক আল্লাহ তালা আশি আজিম দিকে খবর পাঠালো আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তা করবেন না আমি আল্লাহ খাদিজাকে এত পছন্দ করি আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক কেননা খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত রক্ত ঝরিয়েছে এত নিজেকে কুরবানি করেছে আমি আল্লাহ এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ সময় আল্লাহ বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলুন আল্লাহ আহ কি ভালোবাসে আমার আল্লাহ খাদিজাকে প্রশ্ন করলাম না আল্লাহা কাকে সালাম পাঠিয়েছিল এই সেই নারী আম্মাজার খাদিজা যাকে আল্লাহ নিজেই সালাম দিয়েছিল যার মুখটাকে আল্লাহ পাক পশ্চিম দিকে না নিয়ে আকাশের দিকে করে নিয়েছিল যাতে করে আল্লাহ দেখতে পারে শেষ কথায় কবি লিখছে দেখেন জัจত সময় মুখ alabone ogbon ɔnọ nben chijin tan.

মেয়েরা সামনে বসলে কোনোদিন গজল শোনে না সব হাঁড়ির গল্প এই বুতোর স্বামীকাল তো চুল ধরে টেন দিল না এব স্বামী তো ঘুষি না এই সব গল্প আমার মায়েদের শুরু কিন্তু এখানকার মায়েরা সত্যি আমি অবাক আপনারা যেভাবে বসে বসে শুনছেন এরকম শুনলে গজল গাইতে ভালো লাগে আর আমি এইভাবেই গজল বলি বায়নের সঙ্গে সঙ্গে গজল বলি যাতে করে আমি একটা গজল বলবো ওই একটা গজল যেন মানুষ বুঝতে পারে এ ধরনের আরও কিছু গজল আছে অপেক্ষা করবেন ওটা ওটি করবেন না আমরা ভাইদের কণ্ঠে দু একটা কালাম শুনবো তারপর আমি আসবো আম্মাজান ফতেমা কেমন নারী ছিল আম্মাজান ফতেমার মৃত্যুর ঘটনা ইহুদি নারী এবং বুড়িমা বুড়িমা একটা মূল কালাম আছে এগুলো ইনশাআল্লাহ আমরা শুনব কে ওটা করবেন না সকলে বসবেন এই ধরনের কিছু বসল আপনাদের কখনো শোনা না হবে খুব সুন্দর কালাম ইমরান ভাইয়ের মুখ থেকে আরো কিছু এরকম কালাম আছে একদম নতুন কালামে বছরের ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাবেন তার আগে আমি ছোট করে একটি জানা শোনা নাত এবং আরেকটি নাত পড়ব তারপর ইনশাআল্লাহ আবার